আমার জায়গা থেকে আওয়ামী লীগ নিয়ে স্পষ্ট অবস্থান, আওয়ামী লীগ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে, বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না এই আলোচনাটাই অপ্রাসঙ্গিক।
কি নিষিদ্ধকরণের সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক রয়েছে কিনা?
কিন্তু আমরা আমাদের জায়গা থেকে as a party বলা হচ্ছে যে আমরা নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি, নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, অথবা নির্বাচনের সাথে আমাদের যে সম্পর্কটি, আমাদের রাজনৈতিক দলের যে সম্পর্কটি, এই সম্পর্কের মধ্যে যে বৈপরীত্য আনার চেষ্টা করছে যে আমরা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিষয়টি মোটেই এমন না। বরং আমরা যেটি বলার চেষ্টা করছি সেটি হচ্ছে যে বিদ্যমান যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে, বিদ্যমান যেই আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে, বিদ্যমান পুলিশি ব্যবস্থা রয়েছে, বিদ্যমান যে নির্বাচনী যেই মডেল রয়েছে, সেই মডেলের যদি সর্বজন গ্রহণযোগ্য, আমি আবারও বলছি সর্বজন গ্রহণযোগ্য সংস্কার না হয়, সেক্ষেত্রে যদি আবার একটি নির্বাচন দেওয়া হয় সেটি কতটি গ্রহণযোগ্য হবে সেই বিষয়টি হচ্ছে প্রশ্ন থেকে যায়। যেমন আপনি দেখেন, আমরা অতীতের যে নির্বাচনের মডেলগুলো আমি দেখেছি, এখন যেহেতু আমি এলাকায় যাই, আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলার চেষ্টা করি। গত কিছুদিন আগে একজন এসে আমার কাছে খুব আক্ষেপ করছেন, গতকাল সেহরির পরে আমার এলাকার একজন মানুষ খুব আক্ষেপ করছেন, আর মানে যিনি আমার আসনের যিনি পরাজিত হয়েছেন উনি যদি 8-10টা কোটি টাকা খরচ করতেন তাহলে আসনটা জিতে যেতেন।
হুম। হুম।
ওই 10 কোটি টাকা কি এসপি কে যদি আর 5টা কোটি টাকা দিতে পারতেন, ডিসি কে যদি আর 5টা কোটি টাকা দিতে পারতেন। একটা নির্বাচনের আসনের মূল ভূমিকার জায়গায় জনগণ থাকে না, মূল ভূমিকার জায়গায় চলে যায় প্রশাসন, ইউএনও, ওসি, এই জায়গাগুলো হচ্ছে মূল ভূমিকার জায়গায় চলে যায়। তো বিদ্যমান এই কাঠামো যতক্ষণ না পর্যন্ত আপনি সর্বজন গ্রহণযোগ্য পন্থায় আপনি সংস্কার করতে পারছেন, প্রশাসন থেকে যতক্ষণ না পর্যন্ত আপনি জনগণকে, আপনি যে ভোটটা জনগণ দিচ্ছে সেটি কি এই ভোটের কি আসলে ভ্যালু হচ্ছে কিনা সেটি যতক্ষণ না পর্যন্ত আপনি নিশ্চিত করতে পারছেন, যতক্ষণ না পর্যন্ত আপনার এই যে বিদ্যমান এই যে প্রশাসনিক যে সংস্কারগুলো রয়েছে, মানে অন্তত যেটা নির্বাচনমুখী সংস্কার, আমি বলছি না বা আমরা এটা বলছি না যে এই সব মানে যাবতীয় দেশের যাবতীয় সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকারের হতেই হবে, বিষয়টি এমন না।
হুম।
বরং নির্বাচনমুখী যে সংস্কারগুলো রয়েছে ন্যূনতম সেই সংস্কার যদি না হয়ে আবার যদি একটি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচনটি কতটুকু গ্রহণযোগ্য হবে, আমরা সেই জায়গাটিতে বারবার প্রশ্ন করছি। যেমন আজকে নাহিদকে বা মিসকোট করা হচ্ছে বিভিন্ন জায়গায়। নাহিদ যে বিষয়টি বলছে যে আমরা ইতিমধ্যে নির্বাচনে জায়গায় রয়েছে, নির্বাচনের দিকেই যাচ্ছি, কিন্তু এই যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আমি যে বিষয়টি বলেছিলাম সেটি যে বর্তমান যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে বিদ্যমান, সেটি অনুযায়ী নির্বাচন দেওয়া সেটি অনেক বেশি কঠিন হবে, সেই জায়গাটিতে হচ্ছে গুরুত্ব আরোপ করা হচ্ছে। বিষয়টি মোটেও এমন না। আমরা বারবার যে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক
কিন্তু নাহিদের এই ইঙ্গিতে কি বহন করে হাসনাত আব্দুল্লাহ যে আরো সময় নিতে হবে, কারণ যে অবস্থা বর্তমানে বিরাজ করছে এই অবস্থায় নির্বাচন দেওয়া সম্ভব না। তো এই অবস্থা নির্বাচন যে 7 মাসে যে অবস্থা বিরাজ করছে, আগামী 7 মাসে কি অবস্থা থেকে উত্তরণ সম্ভব বলে মনে করেন?
দেখুন, এই বিষয়টি হচ্ছে কতটি প্রত্যেকটা রাজনৈতিক দলের কতটা সদিচ্ছা রয়েছে, বিদ্যমান অন্তর্বর্তীকালীন সরকারের কতটা সদিচ্ছা রয়েছে, এবং আমরা যারা হচ্ছে আপনারা যারা কথা বলছেন বা রাজনৈতিক জনমত গঠন করছে তাদের কতটা নির্বাচনমুখী সদিচ্ছা রয়েছে, প্রশাসনের কতটুকু সদিচ্ছা রয়েছে, সবগুলো সদিচ্ছাটাকে যদি আমরা নির্বাচনমুখী করতে পারি তাহলে সেই বিষয়টি সম্ভব। এক্ষেত্রে আমাদের একটি বড় একটি কোয়েশ্চেন আমাদেরকে সলভ করতে হবে, সেই কোয়েশ্চেন হচ্ছে আওয়ামী লীগ কোয়েশ্চেন। এই আওয়ামী লীগ কোয়েশ্চেনটা এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিনিয়ত বলে যাচ্ছি যে আওয়ামী লীগ ইস্যু 5ই অগাস্টের পরে আবার এই নির্বাচনের সাথে আবার যে নিয়ে আসা হয়েছে আওয়ামী লীগ ইস্যুটা, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। কারণ 5ই অগাস্টে আওয়ামী লীগের পরিণতি নির্ধারিত হয়েছে, 5ই আগস্ট হচ্ছে এই কোয়েশ্চেনটাকে সলভ করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক ঐক্যমত্যের সদিচ্ছার অভাবে আবার এই কোয়েশ্চেনটিকে রিলেভেন্ট বানানো হয়েছে।
বলছেন, কিন্তু তাদের তো নিবন্ধ রয়ে গেছে, নিবন্ধন তো রয়ে গেছে, আপনি আইনের ঊর্ধ্বে তো যেতে পারবেন না। একটা আইনীয় তো একটা কাঠামো রয়েছে bangladesh এ, একটা আইনের শাসন তো আছে bangladesh এ, সেখানে আপনাকে সরকার তো নিষিদ্ধ করেনি, তাদের নিবন্ধন তো বাতিল হয়নি, তো আপনি তাদেরকে কিভাবে আটকাবেন বলুন?
দেখুন, একটা হচ্ছে নৈতিক দায়বদ্ধতা, একটা হচ্ছে রাজনৈতিক দায়বদ্ধতা। একটা হচ্ছে মোরাল গ্রাউন্ডে, লিগ্যাল গ্রাউন্ডে। আপনি 5ই অগস্টের পরে আপনি এই যে আপনার আওয়ামী লীগ কোনোভাবেই 5ই অগস্টের পরে বিচার নিশ্চিত হওয়ার পূর্বে, একদম একটা রাজনৈতিক দল অ্যাজ এ পার্টি বিচার নিশ্চিত হওয়ার পূর্বে আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশনাল হওয়ার কোনো ধরনের মোরাল গ্রাউন্ড নাই। আপনি এটা যদি আপনি নিশ্চিত না করতে পারেন, এটা এই গণ অভ্যুত্থানটাকে আমরা কখনোই প্রাথমিকভাবে আমরা সফল বলতে পারি না। আমরা যদি বারবার এই মেকানিজমের মধ্যেই ঘুরতে থাকি যে কিভাবে আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়ে নিয়ে আসা যায়, কিভাবে আওয়ামী লীগকে হচ্ছে নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা যায়, এই বিষয়গুলো হচ্ছে এই গণ অভ্যুত্থানের অনেকগুলো ব্যর্থতার মধ্যে একটি অন্যতম।
আপনাদের স্পষ্ট অবস্থান কি?
আমরা আমরা আমাদের আমাদের জায়গায় আমাদের জায়গায় আমাদের জায়গায় আমাদের স্পষ্ট অবস্থান শুরু থেকেই আমরা বারবার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হিসেবে আমি যখন দায়িত্ব পালন করেছি, বর্তমানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছি, আমার জায়গা থেকে এবং গণ অভ্যুত্থানের যেহেতু আমি ফ্রন্টে ছিলাম, সাফার করেছি এবং পরবর্তীতে সার্ভাইভ করেছি, আমার জায়গা থেকে আওয়ামী লীগ নিয়ে স্পষ্ট অবস্থান, আওয়ামী লীগ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে, বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না এই আলোচনাটাই অপ্রাসঙ্গিক।
এনসিপির স্পষ্ট অবস্থান কি?
আমাদের মূল জায়গাটা হচ্ছে আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত হবে, বিচার নিশ্চিতের পরে আওয়ামী লীগ কি পলিটিক্যালি সে আগে দেখেন একটা তারপর হচ্ছে আপনার রিকনসিলিয়েশনের প্রশ্ন।
না,
দেখেন, আগে জাস্টিস যদি সার্ভ না করা হয়, আপনি আওয়ামী লীগকে এ পর্যন্ত শুনছেন কোনো জায়গায় সরি বলতে? আপনি তো খোদার কাছেও তো সরি, আপনি তো আগে যে গুনাহ করি, আমার তবারও তো কিছু শর্ত আছে। তবা করার সময় তো আপনাকে আগে নিজের অপরাধ স্বীকার করতে হয়, গুনাহ করছেন সেটা স্বীকার করতে হয়। স্বীকার করার পর হচ্ছে সৃষ্টিকর্তার কাছে আপনি হচ্ছে অ্যাপোলজি সিক করবেন। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগের কোন স্তরে, কোন পর্যায়ে, আপনার তৃণমূল থেকে প্রান্তিক পর্যায়ে কোন জায়গায় কি আপনি দেখেছেন যে Awami League as a party সে যে একটা আপনি একটা ক্রাইম করেছে, আপনি মানবাধিকার হচ্ছে একটা অপরাধ করেছে, সেই জন্য তাকে কোনো জায়গায় আপনি অ্যাকনোলেজ করতে দেখেছেন? তো যে জিনিসটা তার ক্রাইমেরই অ্যাকনোলেজমেন্ট হয় নাই, তার সাথে তো রিকনসিলিয়েশনের প্রশ্ন আসে না।
কিন্তু তাদেরকে নিষিদ্ধের ব্যাপারে আপনাদের অবস্থান কি? সরকার তাদেরকে নিষিদ্ধের ব্যাপারে কোনো অবস্থান আছে কিনা? তাদেরকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আছে কিনা? আজকে কিন্তু সরাসরি আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে তাদেরকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকারের কিছু ওনার কিছু করণীয় নাই, এটি দেখবে নির্বাচন কমিশন। আবার জনগণ, রাজনৈতিক দলগুলো বলছে জনগণ দেখবে। এই জায়গাতে একটু নিষিদ্ধের ব্যাপারটা খুব এক দুই লাইনে শেষ করুন।
দেখেন সরকার সরকারের জায়গা থেকে যে অবস্থানটি নিয়েছে, এই সরকারের অবস্থানটি এখানে যারা রয়েছেন, আমরা যদি টেকনিক্যালি এবং লিগ্যালি দেখি সরকারের অবস্থানটি, সরকার এই অবস্থানটি নিবে, এই জিনিসটি প্রত্যাশিত। কারণ এই জায়গা থেকে সরকার, আপনি যেটা বলছেন যে আইনে যেহেতু রয়েছে, সরকার আইনের জায়গা থেকে সরকার হয়তো কথাটি বলে থাকতে পারেন। ঠিক একইভাবে আমরা আমাদের জায়গা থেকে আমরা যদি একটি ঐকমত্যে পৌঁছাতে পারি, প্রত্যেকটি রাজনৈতিক দল যদি ঐকমত্যে পৌঁছাতে পারে, এই জায়গায় কোনো রাজনৈতিক দল যদি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেয়, সে আবার হচ্ছে তার নৈতিক অবস্থান না। দেখেন, Awami League extremely brutal. Awami লীগকে যখনই কেউ রাজনীতিতে যেই ফিরিয়ে নিয়ে এসেছে, তাকেই সাফার করতে হয়েছে, পরবর্তীতে তাকেই পরিণতি ভোগ করতে হয়েছে। তো সুতরাং আবার যে আওয়ামী লীগকে যদি ফিরিয়ে নিয়ে আসার কেউ তারা করে, এটা যেই হইতে পারে, অন্তর্বর্তীকালীন সরকার হইতে পারে, এটা যেই হইতে পারে, এটা তাকেই আবার সাফার করতে হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে as a
আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক রয়েছে কিনা?
party দেখুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করার ক্ষেত্রে আওয়ামী লীগকে এক
বা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবেন কি দিবেন না, এটার সাথে নির্বাচন করার কোনো সম্পর্ক আছে কিনা?
আওয়ামী লীগকে এক পাশে রেখেই আমাদের নির্বাচন, আমরা মনে করি আওয়ামী লীগকে এক পাশে রেখেই ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে আমাদের যাওয়া উচিত। যারা ক্রিয়াশীল যেই অনেকদিন সাফার করেছে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য, রাজনৈতিক একটা গণতন্ত্রের ভোটের অধিকারের জন্য এই রাজনৈতিক দলগুলো দীর্ঘ সময় ধরে হচ্ছে আন্দোলন করে যাচ্ছে। এবং আমরা মনে করি আওয়ামী লীগকে এই ডিসকাশনের বাইরে রেখেই এই গণতান্ত্রিক উত্তরণকে ঘটাতে হবে। কারণ আপনি যেই দল গণতন্ত্রকে হত্যা করেছে, যেই দল রাতের ভোটের প্রচলন করেছে, যেই দল হচ্ছে ডামি ইলেকশনের প্রচলন করেছে, মরা মানুষ হচ্ছে যাদের আয়োজিত নির্বাচনে ভোট দিয়ে গিয়েছে, আপনি তাদের অংশগ্রহণ করে আবার একটি ফেয়ার এবং ন্যায্যতার নির্বাচন আপনি নিশ্চিত করবেন, এই জিনিসটি হচ্ছে কোনোভাবেই এই জিনিসটা আমরা গ্রহণ করি না।
একদম স্পষ্ট।
আপনারা যারা ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো, bnp, জামাত বা অন্যান্য রাজনৈতিক দলগুলো, তাদের প্রতি আমাদের সবসময়, আমরা সবসময় তাদের প্রতি আমাদের যেই রেসপেক্টের জায়গাটি, একটা পার্টি হিসেবে আমাদের এই রেসপেক্টের জায়গাটি রয়েছে। ব্যক্তি দুই একজনের বিষয়ে বক্তব্যের জায়গাটি, পলিটিক্যাল রেটরিকের জায়গা থেকে সেই জায়গায় ডিসকাশন থাকবে, কিন্তু আমরা যখন গণতন্ত্রের কথা বলছি, ভোটের কথা বলছি, এই দলগুলোর প্রতি আমাদের অবশ্যই সম্মান এবং শ্রদ্ধা রয়েছে। সেই জায়গাটিতে আমরা বারবার বলতে চাই এবং তাদের প্রতি আমরা আহ্বান জানাবো যে আওয়ামী লীগকে একপাশে রেখেই আমাদের এই ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনটাকে কিভাবে আমরা অ্যাক্সেলারেট করতে পারি, আমরা হচ্ছে এই ট্রান্সফরমেশনটাকে কিভাবে সহজতর করতে পারি, কিভাবে প্রশাসনিক এবং রাজনৈতিক ঐক্যমত্যের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য আমরা নির্বাচন করতে পারি, আমাদের মনে হয় সেই সংলাপে বেশি গুরুত্ব আরোপ করা প্রয়োজন।